বছরের প্রথমবার লিচু খেলাম, আর আমার ননদ আজ মহব্বতের শরবত বানাতে যে পুরো বাসাটাই মহব্বত দিয়ে ভরাই ফেলছে।
বাগান বলতে আমি গাছ অনেক পছন্দ করি, বেশি পছন্দ করি, বিশেষ করে ফুল গাছ।
হ্যাঁ,
তাই আম্মু আমার জন্য কিনে আসছে, দেখেন।
আমার শাশুড়ি মা আজকে একা একা বাইরে একটু হাঁটতে গেছিল।
ওয়াও, কি সুন্দর!
কি এনাজ দেখি না, আগের থেকে মরে যাচ্ছে সে।
মা আনছে মানে নিশ্চয়ই সুন্দর হবে।
আমার শাশুড়ি মা ডায়াবেটিস, তো উনি একটু গেছিল হাঁটতে, পরে পছন্দ হয়েছে এইগুলো আনছে।
এটা আমি খুঁজতেছি, নাম জানি না।
নাম জানো কিছু?
গাইস দেখুন আমি কত সুন্দর গাছ এনেছি, এদিকে কতগুলো লাগাইছি, আমি আরো অনেক লাগাবো।
পুরো বেলকনিটা গাছ লাগিয়ে কুমকুম শেষ করে দিবে এখন।
সুন্দর। যাবো টপ কিনতে।
কুমকুমের নারীর শাক আর তোমার জন্য।
এটা আমাকে দেন, এটা
না না, তোমার নারীর শাক তুমি খাবো, এটা পছন্দ। তাহলে এবছর প্রথম লিচু। বিসমিল্লাহ।
আমি জানতাম তুমি অনেক খুশি হবে রে বাবা। সিল্কে সাহেব আমাকে।
এটা কুমকুম চেয়েছিল নারীর শাক খাবে, এটা খাচ্ছ কিছু না, হবে না, এটা আমার। লিচু আমার খুবই পছন্দের একটি ফল, বাট আমি বুঝতেই পারি না নাদিম আজ লিচু নিয়ে আসবে। এখনো কিন্তু লিচু ভালোভাবে ওঠে নাই, তবুও দেখছেন আমার জন্য আনছে। এখন অনেকেই বলবেন লিচু তোমার জন্য আর পাট শাক কুমকুমের জন্য। কুমকুম পাট শাক খাইতে চাইছিল, ওর প্রচুর নাকি খেতে মন চাচ্ছিল, তাই নাদিম নিয়ে আসছে। আর লিচু তো সবার জন্যই, জাস্ট আমার নাম করেই আনছে, এই হচ্ছে কথা। খেলে তো সবাই মিলেই খাবো, আর এখন তো আমার একটু বেশিই খেতে হবে, সবাই জানেন। এবং আমি প্রচুর পরিমাণে খাই, নাদিম এত খাওয়ায় আমাকে বলার বাইরে। এই প্রেগনেন্সি অবস্থায় ডাব কলা যে পরিমাণে খাইছি সেটা বলার বাইরে, আর সাথে তো ফলমূল আছেই। আমার ডাবে ভাগ বসানোর জন্য আর একজন চলে এসেছে, সেটা আমার ননদ। ও ডাব খাইতে অনেক বেশি পছন্দ করে, যখনই ডাব আনবে তখন আমরা দুইজন মারামারি করে ডাবগুলো খাবো। আবার বাসায় থাকতে আমি আর আমার ভাই খাবার নিয়ে ঝগড়া করতাম, আর এখন ননদ আর আমি। এমনিতে আমার ননদ তেমন কিছুই খায় না, সবই আমি খাই, বাট আমার সাথে মাঝে মাঝে দুষ্টামি করে, এটাই আর কি। আর এরকম ভাবে কিন্তু খাবার খেতে ভালোই লাগে। আগে যখন আমরা দুজন ছিলাম তখন আমার এত ফল টল খেতে ভালো লাগতো না, মজাও লাগতো না, কিন্তু এখন সবাই মিলেমিশে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন কুমকুমের কাণ্ড, পানিটা আমাকে না দিয়ে সে খাচ্ছে। কুমকুম কিন্তু কারো মুখের খাবার খায় না, পানিও খায় না, কিন্তু আমরা সবাই ওর মুখের খাবার খাই। যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো গেল। আমাদের বাসায় অতিথি চলে এসেছে, এটা হচ্ছে নাদিমের ছোট মামা। মামা আজকে রোজা, তাই মামার জন্য ভাবলাম একটু আয়োজন করে, আর মামা নিজেই সবকিছু করছে এসে। এখন বানানো হবে মহব্বতের শরবত, অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল রমজান মাস চলতেছে। মহব্বতের শরবত বানাতে যে আমার ননদ পুরো বাসাটাই মহব্বত দিয়ে ভরাই ফেলছে, একটু পরে দেখতে পাবেন সে কি করে। আর তরমুজটা প্রচুর মজা ছিল, আমি কিন্তু প্রচুর তরমুজ খেতে পছন্দ করি। আমার মতো কে কে তরমুজ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর যারা প্রেগনেন্ট আছে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই বেশি করে তরমুজ খাবেন, কারণ পানি এত বেশি খেতে ভালো লাগে না, তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে, তো এটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে। চিনি, রুহআফজা, লবণ, দুধ আর তরমুজ তো আছেই, এই দিয়ে হয়ে যাবে আজ মহব্বতের শরবত। অনেকে অনেক রকম ভাবেই বানায়, বাট আমরা এভাবে বানাইতেই পছন্দ করি, সিম্পলের মধ্যে। কুমকুম এখন অকাজ করবে, সে ঢাকনাটা ভালোভাবে দেয় নাই, সব শরবত পড়ে গেছে নিচে। আমার ননদ যত বড় হচ্ছে তত ভুলভাল কাজ করা শুরু করছে, দেখুন কি অবস্থা করে দিছে। যাই হোক, অল্প পড়ছিল, বেশি পড়ে নাই। এখন সবাই বসে গেছে ইফতারি খাওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।